নমস্কার বন্ধুরা, welcome to Somas simple kitchen. আমার আজকের রেসিপি আলু বেগুন দিয়ে কৈ মাছের ঝোল। রেসিপিটি খুবই সাধারণ কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এখানে কৈ মাছের ঝোল বানাবার জন্য আমি কৈ মাছগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে ওখানে সামান্য নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো আমার খুব সুন্দরভাবে নুন হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে। তারপর এদিকে একটা গ্যাস ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে দিব সামান্য পরিমাণ তেল। তেলটা গরম হয়ে গেলে নুন হলুদ মেখে রাখা মাছগুলো আমি একে একে ভেজে নেব। মাছগুলো আমার এক সাইড ভাজা হয়ে গেছে, তারপর উল্টে পাল্টে দিব যাতে অপর দিকেও খুব সুন্দরভাবে ভালো ভাজা হয়ে যায়। দেখুন বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তারপর আমি তুলে রাখছি। এইভাবে আমি সব মাছগুলোকে একে একে ভেজে নেব। কৈ মাছের ঝোল বানাবার জন্য আমি মাছগুলোকে খুব বেশি ভাজছি না, অল্প অল্পই ভেজে নিচ্ছি, জাস্ট এপিট ওপিট করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে প্রত্যেকটা মাছ। তারপর আমি সেই একই কড়াইতে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে আমি সেখানে একটা তেজপাতা, কিছুটা পরিমাণ গোটা জিরে দিয়ে একটু নাড়িয়ে নেব। তারপর এগুলো থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন সেখানে আমি আগে থেকে কেটে রাখা আলু বেগুনগুলো দিয়ে একটু নাড়িয়ে নেব। তারপর দিয়ে দিব এখানে আমি হাফ টেবিল চামচ নুন আর হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে আলু বেগুনটাকে আবারও খুব সুন্দরভাবে ভেজে নেব। দিয়ে দেব 5টা চেরা কাঁচামরিচ দিয়ে নাড়িয়ে নেব। এখানে আমি ঝোলটা খুবই সিম্পলভাবে করছি, এখানে কোনো রকম বেশি মশলা ব্যবহার করছি না। তারপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো আর হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো দিয়ে আবারও একটু জল দিয়ে সুন্দরভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। বন্ধুরা, এখানে আমি কোনো শুকনো মরিচের গুঁড়ো ব্যবহার করিনি, কাশ্মীরি মরিচের গুঁড়োটা দিয়েছি যাতে রঙটা সুন্দর হয় ঝোলের। রান্নাটা আমি খুবই সিম্পলভাবে করছি কিন্তু খেতে দারুণ স্বাদ হয় বন্ধুরা। আপনারা প্লিজ এই রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করে দেখবেন।
এই দেখুন বন্ধুরা, মশলাটা আমার অলমোস্ট ভাজা হয়ে গেছে এবং মশলা থেকে তেল ছাড়াও শুরু হয়ে গেছে। তারপর এখানে আমি হাফ গ্লাস পরিমাণ জল দিয়ে সুন্দর করে নাড়িয়ে নেব। তারপর একটা ঢাকা লাগিয়ে দিব যাতে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ফিরে আসলাম কিছুক্ষণ পর। ঢাকাটা তুলে ঝোলটাকে আবার সুন্দরভাবে নাড়িয়ে নেব এবং দেখে নেব আমার আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি আগে থেকে ভেজে রাখা কৈ মাছগুলো দিয়ে ঝোলের সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব, যাতে মাছগুলো তো সমস্ত নুন হলুদ সব কিছু ভালোভাবে ঢুকে। এই দেখুন বন্ধুরা, ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। মাছগুলো দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। তো আমার আজকের রেসিপি কৈ মাছের ঝোল একদম তৈরি গরম ভাতের সাথে খাওয়ার জন্য। তো এখানে আমি সার্ভ করছি। আমার আজকের রেসিপিটি যদি বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। এবং নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দিবেন, যাতে নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আপডেটটা পেয়ে যান। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই, হাজির হয়ে যাব অন্য কোনো নিত্য নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।